আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক।
কাতারে শাকিব খানের এত নিরাপত্তা। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সম্প্রতি গতকাল বিশেষভাবে আয়োজন করা হয় কাতারে হ্যালো সুপারস্টার প্রোগ্রাম এবং সেখানে আমন্ত্রণ করেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে। বিস্ময়কর বিষয় হলো, সেখানে শাকিব খানের জন্য আলাদাভাবে বডিগার্ডের ব্যবস্থা করা হয়।
सिक्का चले है मेरे नाम का, इक्का बना दूं मैं गुलाम।
সুটাম দেহের অধিকারী এক একজনকে যেন হাতির মতো দেখতে লাগছিল। দর্শক বুঝতেই তো পারছেন বাংলাদেশের মেগাস্টারের কত বেশি সম্মান রয়েছে। জানা যায় এয়ারপোর্টে নামার সাথে সাথেই এমন কাণ্ড ঘটে শাকিব খানের সাথে এবং সেই প্রোগ্রামে শাকিব খান তার কোম্পানির প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে দেখা যায়।
আমিও কিন্তু দেশপ্রেমিক।
এক পর্যায়ে তিনি বলেন, আমার কোম্পানির প্রোডাক্ট এখন শুধু বাংলাদেশে নয়, আমেরিকাতেও পাওয়া যাচ্ছে।
আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি, রিমার্কস আইল্যান্ডের পণ্য।
এদিকে শাকিব খানকে নিয়ে ফেসবুকে মন জোড়ানো স্ট্যাটাস দিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা। তিনি তার ফেসবুক পেজে শাকিব খানের ক্যাপশন দিয়ে লিখেন, ভাবতে ভালোই লাগে, আমাদেরও একজন শাকিব খান আছে যে কিনা একদিন পুরো পৃথিবী জয় করবে। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।